হ্যালো বন্ধুরা, তো আপনাদের সামনে আবারও একটি নতুন গাড়ি নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো গাইস, তো আমি এখন গাড়িটা প্রবেশ করতেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন গাড়িটা নিয়ে কিছুটা অনেক দূর ঘুরতে যাব বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখন গাড়িটা নিয়ে বেরিয়ে পড়েছি রাস্তাতে। তো বন্ধুরা এখন একটি ফাটা মাঠ আছে, ফাঁকা মাঠটি খুব সুন্দর লাগতেছে, চারিদিক সবুজ সবুজ গাইস। আর সব নিয়ে এখন একটি আমার গাড়িটার সামনের দিকে একটু অনেক বড় পুকুর আছে বন্ধুরা। হ্যাঁ, বড় পুকুরটাতে যদি আমি গাড়িটা নিয়ে যাই তো কিন্তু গাইস তোমার গাড়িটা আর খুঁজে পাওয়া যাবে না। তো হ্যাঁ বন্ধুরা, তো আমি এখন দেখানোর চেষ্টা করতেছি, আবার পিছন দিকে আমি গাড়িটা ক্রস করে নিচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা এখানে সামনের দিকে একটি রাস্তা আছে, ওই দিকে আমি যাচ্ছি, ঠিক আছে। তো হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন গাড়িটা দাঁড় করিয়ে দিয়েছি। এখানে একটি বাস স্ট্যান্ড, অনেকটাই বড় একদম মার্কেট আছে গাইস, ঠিক আছে। তো আমি এখন গাড়ি থেকে নেমে পড়লাম বন্ধুরা। তো গাইস গাড়ি থেকে নেমে পড়ার পরে সামনের দিকে কিন্তু দুজন হেঁটে আসছে বন্ধুরা। ওনারাকে জিজ্ঞাসা করবো এই রাস্তাটা কোন সাইডে পড়ছে।
তো হ্যালো দোস্ত, তো তোমরা দেখতে পাচ্ছ তো এখানে একটি মামা হেঁটে আসছে। উনি মামাটাকে জিজ্ঞেস করছি যে এদিকে একটি মানে সামনের দিকে কি টাউন আছে, তো উনি বলতে পারছে না। উনিকে আজকে ছাড়া যাবে না। দেখো বন্ধুরা, তো সো গাইস এখন উনি পালাতেছে, তো আমি এখন ওনাকে ওনার সাইডে আমি যাওয়ানোর চেষ্টা করতেছি গাইস, ঠিক আছে। তো বন্ধুরা আমি এখন আমি নাইট করে নিলাম, যেহেতু গোটা দৃশ্যটা একদম সুন্দর হাহাকারের মতো অন্ধভাব হয়ে গেছে। তো গাইস এখানে আজকে অন্ধকারে এই মেয়েটা কোথায় যাচ্ছে হেঁটে, তাই আজকে আমি পাতা নিচ্ছি গাইস, ঠিক আছে। ও বোন তুমি দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ? তুমি এখন এত রাতে কোথায় যাচ্ছ? এইটা তো বড় অনেক জঙ্গল, এই সাইডে তো অনেকটা ফ্রস আছে, এখানে তো তোমাকে একানো যাওয়া যাবে না। তো তুমি এখানে কোথায় যাচ্ছ আমাকে বলে যাও বোন, তুমি এখানে গেলে অনেকটাই বড় বিপদে পড়বেন, তাই তোমাকে আমি বিপদ থেকে উদ্ধার করার জন্য জিজ্ঞাসা করতেছি। তো গাইস এখানে আমাকে অলরেডি পুলিশের গাড়ি এসে তাড়ানো করছে, যেহেতু আমি একটি ভালাইয়ের জন্য মেয়েটাকে জিজ্ঞাসা করছি তাই বলে আমাকে পুলিশে তাড়া দিচ্ছে গাইস, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখো মনোযোগ দিয়ে আজকে পুলিশের সাথে কিভাবে আমি যুদ্ধ করতেছি গাইস, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা অলরেডি দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুলিশটি একদম সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেছে। তো উনিকে আবারও আমি একটি ফায়ার করলাম গাইস, ঠিক আছে। তো আমি এখন পুলিশের গাড়িটা নিয়ে সামনের দিকে যে, তো গাইস আবারও পুলিশের গাড়ি অনেকটি চলে এসেছে আমাকে তাড়া করতে।
তো সো বন্ধুরা, আমি এখন গাড়িটা নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আমাকে অলরেডি পুলিশের গাড়ি অন্য একটি কালারিং গাড়ি নিয়ে আমাকে মানে ধরানোর চেষ্টা করতেছে। তো বন্ধুরা, আমি এখন ভাগছি, ঠিক আছে। তো হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখন গাড়িটি দাঁড় করিয়ে রেখে দিয়েছি। তো বন্ধুরা, এখন আমি আবার সামনের দিকে একটি গাড়ি আছে, দেখো বন্ধুরা গাড়িটাকে একদম শেষ করে দিলে। তো বন্ধুরা ঠিক আছে, আমার মোটোবট ভিডিওটি এখান থেকেই ছিল। তো বন্ধুরা, আপনারা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ঠিক আছে বন্ধুরা, এখান থেকে আমার ভিডিওটি শেষ পর্যন্ত ছিল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।